সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রান্তিক মূল্যায়নের প্রশ্নের নমুনা নিয়ে আলোচনা থাকবে এবং এই প্রশ্নটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের বইয়ের সিলেবাস থেকে প্রান্তিক মূল্যায়নে কোন কোন বিষয়ে কোন ক্যাটাগরির প্রশ্ন কত নম্বরে থাকবে। আশা করি ভিডিওটি প্রথম হতে শেষ দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন স্ক্রিনে লক্ষ্য করুন একটি নমুনা প্রশ্ন, প্রথম প্রান্তিক মূল্যায়ন, বিষয় গণিত, শ্রেণী পঞ্চম, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রথমে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ এখানে 20টি প্রশ্ন দেওয়া থাকবে, 20টির মধ্যে 20টি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নে 4টি বিকল্প উত্তর দেওয়া থাকবে। এই 4টি থেকে সঠিক উত্তরটি বাছাই করে খাতায় লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান 1 এবং মোট নম্বর হচ্ছে 20। 1 নংয়ে আছে যে গুণ্য নির্ণয়ের সূত্র কোনটি। দেখুন এখানে 4টা অপশন দেওয়া আছে, এখান থেকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। 2 নম্বর আছে একটি বইয়ের 190টি পৃষ্ঠা আছে, এরূপ 15টি বইয়ের পৃষ্ঠা সংখ্যা কত। 3 নম্বরে আছে নিঃশেষে বিভাজ্য না হলে বাজক নির্ণয়ের সূত্র কোনটি। দেখুন এখানে 4টা অপশন আছে। 4 নম্বরে আছে 93,500 ভাগ 100 সমান কত। এটা ভাগ করলে ফলাফল পাওয়া যাবে, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। 5 নং, 5টি আমের দাম 85 টাকা হলে একটি আমের দাম কত। দেখুন 6 নম্বর আছে তৃতীয় ব্র্যাকেট 4 যোগ 12 ভাগ প্রথম ব্র্যাকেট শুরু 7 বিয়োগ 3 প্রথম ব্র্যাকেট শেষ তৃতীয় ব্র্যাকেট এর মান কোনটি। এরপর দেখুন 7 নম্বর আছে যে গাণিতিক বাক্যের অপর নাম কি। এখানে 4টা অপশন দেওয়া আছে। এরপর আছে 8 নম্বরে যে সংখ্যা প্রতীক কয়টি। 9 নম্বর আছে 4টি ডাবের মূল্য 180 টাকা হলে 5টি ডাবের মূল্য কত। 10 নম্বর আছে অজানা সংখ্যা নির্দেশ করতে কোন প্রতীক ব্যবহার করা হয়। 11 নম্বরে আছে দেখুন 7 গুণ প্রথম ব্র্যাকেট শুরু 8 যোগ ক প্রথম ব্র্যাকেট শেষ সমান 63 হলে ক এর মান কোনটি। 12 নম্বর আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। 13 নম্বরে 12 এর গুণনীয়ক কয়টি। 14 নম্বরে আছে সাধারণ গুণিতক এর সংক্ষিপ্ত রূপ কোনটি। 15 নম্বর আছে নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। 16 নম্বরে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রটি দেখুন কিছু অংশ রং করা কিছু অংশ রং ছাড়া। তো চিত্রটির কত অংশ রং করা হয়নি। দেখুন কত মোট অংশ কয়টা, 1 2 3 4 8টি অংশ আছে, 8টির মধ্যে 3টি অংশ রং করা হয়নি, অর্থাৎ 8 ভাগের 3 হবে সঠিক উত্তর। 17 নম্বরে আছে প্রকৃত ভগ্নাংশের মান সবসময় কত হয়। এরপরে 18 নম্বরে আছে 5 ভাগের 3 এর বিপরীত ভগ্নাংশ কোনটি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। 19 নম্বরে দেখুন যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি। 20 নম্বর আছে কন্যার বয়স 15 বছর, মাতার বয়স কন্যার বয়সের 4 গুণ হলে মাতার বয়স কত বছর। কতে আছে শূন্যস্থান পূরণ করো 10টি, এখানে 10টি শূন্যস্থান দেওয়া আছে, এই 10টি শূন্যস্থানের উত্তরগুলো লিখে বাক্য লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1, মোট হচ্ছে 10। 1 নম্বর আছে ড্যাশ সবসময় বাজকের চেয়ে ছোট হয়। 2 নম্বর আছে এক ডজন কলার দাম 120 টাকা হলে এক হালি কলার দাম কত।
3-এর ক একটি জোড়া সংখ্যা, এটি ড্যাশ বাক্য। 4 নম্বর আছে 1 কোনো ড্যাশ সংখ্যা নয়। 5 সহজ পদ্ধতিতে গুণ করলে তাহলে 999 সমান কত? 6 নম্বর আছে 9876 গুণ 1000 সমান কত? 7 নম্বর আছে 1 ঘন্টা সমান কত মিনিট? 8 নম্বর আছে একটি বর্গের ড্যাশটি কোণ থাকে। 9 নম্বর আছে যখন কোনো বাক্য সত্য না মিথ্যা নির্ণয় করা যায় না তখন তাকে ড্যাশ বলে। 10 নম্বর আছে গুণ্য গুণ গুণক সমান। এই হলো 10টি শূন্যস্থান পূরণ। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে 12টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, এর থেকে 10টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1, 10 দুইবারে 20। কতে আছে গুণ্য 101 গুণক 0 হলে গুণফল কত হবে? কতে আছে 15 এর গুণনীয়কগুলো লেখো। গতে আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ও 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত? গতে আছে 9, 12, 15 এর গসাগু কত? উমতে আছে 42 বিয়োগ 15 ভাগ 9 ভাগ 2 সমান কত? 6 নম্বর আছে একটি পেন্সিলের দাম 8 টাকা হলে 24টি পেন্সিলের দাম কত? ছতে আছে গাণিতিক বাক্য কি? প্রথম ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেট, তৃতীয় ব্র্যাকেট এগুলো কোন ধরনের প্রতীক? যতে আছে 6 যোগ ক পূরণ 3 সমান 30 এর মান কত? নিয়ত আছে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? ঠতে আছে দুই সমস্ত 3 ভাগের 2কে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। ডতে আছে 1 বিয়োগ 7 ভাগের 4 সমান কত? এবার আসি বড় প্রশ্নে। বড় প্রশ্নে একটি শর্ত আছে যে জ্যামিতি অংশ থেকে কমপক্ষে একটি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দেওয়া হবে। 1 নম্বরে আছে প্রথমে কতে আছে সহজ পদ্ধতিতে গুণ, 1 আছে 990 গুণ 360, 2 নম্বরে আছে 1010 গুণ 450। কতে আছে কোনো বাড়িতে 98,000 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হতে হবে? উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখতে হবে। গ নম্বর আছে 12টি বিস্কুট এবং 30টি চকলেটের মূল্য একত্রে 192 টাকা। একটি বিস্কুটের মূল্য 6 টাকা হলে একটি চকলেটের মূল্য কত? গতে আছে মা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? উমতে আছে ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য 18 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 12 টাকা। এই প্রশ্নের আলোকে বা এই উদ্দীপকের আলোকে এখানে 3টি প্রশ্ন আছে। ক ও ক এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে দেখাও। 2 আছে খ এর মান নির্ণয় করো যখন ক সমান 10, ক এর মান নির্ণয় করো যখন খ সমান 120। চতে আছে একজন শিক্ষক 40 জন ছাত্র এবং 24 জন ছাত্রীকে কতগুলো দলে ভাগ করে দিলেন যেন প্রত্যেক দলের ছাত্র ছাত্রীর সংখ্যা সমান থাকে এবং কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে। সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে এবং প্রতি দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে তা নির্ণয় করো।
ছতে আছে 9, 12, 18 এর লসাগু নির্ণয় করো। বর্গীয় জতে আছে গীতার কাছে 100 6 ভাগের 5 লিটার এবং মামুনের কাছে 18 ভাগের 13 লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? জতে আছে হিসাব করো 3 বিয়োগ 4 ভাগের 3। দুইয়ে আছে 4 ভাগের 3 যোগ 8 ভাগের 7 বিয়োগ 12 ভাগের 11 এবং নিয়তে আছে বাজক 78, বাঘফল 25 এবং বাকশেষ হলো বাজকের তৃতীয়াংশ, বাহ্য কত? এবার জ্যামিতি অংশে টতে আছে একটি আয়তের এক বাহু 6 সেন্টিমিটার এবং অপর এক বাহু 4 সেন্টিমিটার, আয়তটি আঁকো এবং অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। টতে আছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, বর্গটি আঁকো এবং অঙ্কিত বর্গের তিনটি বৈশিষ্ট্য লেখো। আশা করি আপনারা এই প্রশ্নটি যদি বাড়িতে বসে অনুশীলন করেন তাহলে প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় এমনকি অন্যান্য পরীক্ষায় ভালো নম্বর পাবেন। আর আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এই প্রশ্নটির PDF link দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা আমাদের একটি ওয়েবসাইট আছে bdprimaryschool.blogspot.com, এই ব্লগ সাইটে যদি আপনি ভিজিট করেন তাহলে এখানে শিক্ষামূলক অনেক ভিডিও আছে, এরকম প্রশ্ন ছাড়াও আরও অনেক কিছু আছে। আশা করি সবাই এই ওয়েবসাইটটি ভিজিট করবেন আর আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।